আজকে বানাবো রুই মাছ, আলু, টমেটো, বেগুন দিয়ে একটি ভর্তা। তারপর চারটা ভাগ করে ফেলবো। টমেটো মাঝখান থেকে কেটে নেব। আলুটা আমার আমার কাটাকাটি হয়ে গেছে। এবারে চলে যাব মূল প্রসেসে। আর নিয়ে নিলাম তিন টুকরো কাঁচামরিচ, চারটে শুকনো মরিচ আর কয়েক কোয়া রসুন। হলুদ দিয়ে দেব, একটু লবণ। এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চলে আসলাম চুলায়। একটা প্যানে তেল দিয়ে দেব পরিমাণ মতন। এখন এটা গরম হওয়ার অপেক্ষা। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব মাখিয়ে রাখা মাছ, বেগুন, আলু, টমেটো দিলাম। চুলার আঁচটা লোহিতে থাকবে, নাইলে পুড়ে যেতে পারে। সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব। শুকনো মরিচ, কয়েকটা জিরে তুলে নিলাম। এটা স্বাদ বাড়িয়ে দেবে ভর্তায়। শিলপাটায় এই মাছগুলো আমি বেটে নেব। মাছটা বাটা শেষ। এগুলোকে আমি হাত দিয়েই মথে নেব। মাখামাখি শেষ। এখন মাছটা মিশিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়া পাতা, স্বাদ মতন লবণ।
শুকনো মরিচটা আমি এর সাথে মাখিয়ে নেব। একটু ঝাল ঝাল না হইলে আবার মজা লাগে না ভর্তাটা। হালকা একটু সরিষা তেল দিয়ে দিলাম, কাঁচা তেলের ফ্লেভারটা আসবে এই জন্য। ভালো করে মিশিয়ে নেব। ভর্তা বানানো হয়ে গেল। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।